এই কোরবানি এটি আল্লাহ তাআলার একটি বিধান। এই কোরবানি আমরা সবাই করব। কোরবানি কে করবে? কারা কারা কোরবানি করবে? যাদের উপর নেশাব পরিমাণ সম্পত্তি রয়েছে। নেশাব পরিমাণ সম্পত্তি কি? ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীকে দেখেছি বিল মাদিনাতি আশারা সিনিনা ইউদাহা, তিনি মদিনায় 10 বছর ছিলেন, প্রত্যেক বছরই কোরবানি করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জীবনে 10 বছর ছিলেন, প্রত্যেক বছরই কি করেছেন? কোরবানি করেছেন। এই কথা নবীজির একজন বিখ্যাত সাহাবী আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন। কাজী এই কোরবানি এটি আল্লাহ তাআলার একটি বিধান। এই কোরবানি আমরা সবাই করব। নেশাব পরিমাণ সম্পত্তি কি? নেশাব পরিমাণ সম্পত্তি আমরা যে জাকাত প্রদান করি না, জাকাতের নেশাব এবং কোরবানির নেশাবের ভিতর কিছুটা পার্থক্য রয়েছে। কোনো ব্যক্তির নিকট যদি প্রয়োজন অতিরিক্ত এতটুকু সম্পত্তি বা অর্থ বা আসবাবপত্র থাকে যা 52.5 ভরি রূপার সমতুল্য হয়। 52.5 ভরি রূপা কতটুকু? আমরা যদি বর্তমান বাজার দর দেখি তাহলে আমাদের মাঝে এটা স্পষ্ট হয়ে যাবে যে 52.5 ভরি রূপার দাম কত। 52.5 ভরি রূপার দাম 90, 92, 95 ইত্যাদি কম বেশি হতে পারে, কি বলেন? এতটুক অর্থ যদি কোনো ব্যক্তির নিকট থাকে, 90,000, 92,000, 95,000 বা তা আরও কমও থাকতে পারে, 52.5 ভরি রূপার সমপরিমাণ যদি অর্থ থাকে কিংবা কোনো সম্পত্তি থাকে অথবা প্রয়োজন অতিরিক্ত কিছু আসবাবপত্র রয়েছে কোনো ব্যক্তির নিকট যদি থেকে থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। আমরা মনে করি আমাদের ঘরের 5 জন সদস্য আছে বা দুইজন আছে, এই দুইজনের পক্ষ থেকে পাঁচজনের পক্ষ থেকে একজন কোরবানি দিলে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যায়। এটা কিন্তু একটা ভুল। আমরা যে নামাজ পড়ি, আমি নামাজ পড়ি, আমার সন্তান নামাজ পড়ে, আমার স্ত্রী নামাজ পড়ে, প্রত্যেকের উপর কিন্তু ফরজ, কি বলেন? আমি নামাজ পড়লে কি পরিবারের সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে? আদায় হবে না। কোরবানি বিধানটা এরকম। স্বামীর উপর যদি কোরবানি ওয়াজিব হয়, আবার দেখতে হবে স্ত্রীর উপর ওয়াজিব হয়েছে কিনা। স্ত্রীর নিকট যদি এই পরিমাণ অর্থ সম্পত্তি থাকে, যেমন অনেক স্ত্রীর লোকদের নিকট গহনা থাকে, জিনিস থাকে বা কিছু টাকা তার ব্যাংকে পড়ে থাকে, আপনি মিলাবেন যে এটা নেশাব পরিমাণ হয়েছে কিনা, 52.5 ভরি রূপার সমতুল্য পরিমাণ হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে আপনার স্ত্রীর উপরও কোরবানি ওয়াজিব। এবার আপনার সন্তানকে দেখবেন যে তার উপর ওয়াজিব হয়েছে কিনা। সন্তানদের ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক হতে হবে, 1 নম্বর প্রাপ্তবয়স্ক হতে হবে, মুসলিম হতে হবে, তৃতীয় নম্বর হচ্ছে বুঝশক্তি রয়েছে, যেমন পাগল না, একেবারে সুস্থ মস্তিষ্কের অধিকারী, এমন ব্যক্তিদের উপর কি নেশাব পরিমাণ সম্পত্তির মালিক হলে কোরবানি ওয়াজিব হয়। কাজী এখন বর্তমান সমাজে যদি আমরা হিসাব করি, যদি একটু যাচাই বাছাই করি, দেখা যায় যে দিন এনে দিন খায়, রিক্সা চালায়, সিএনজি চালায়, তার উপর কিন্তু কোরবানি ওয়াজিব হয়ে যায় হিসাব করলে। কিন্তু অনেক মানুষ আছে নিজেদেরকে গরিব অসহায়ের পরিচয় দিয়ে এই কোরবানির মতো একটি ফজিলতপূর্ণ বিধানকে তারা তরফ করতেছে।
কাজেই আমরা এই সমস্ত এগুলো করব না। যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে আমরা যাচাই বাছাই করব কার কার উপর ওয়াজিব হয়েছে। এই সমাজে আলহামদুলিল্লাহ আমরা যদি যাচাই বাছাই করি দেখবেন যে প্রত্যেক ঘরে সবার উপর কোরবানি আলহামদুলিল্লাহ ওয়াজিব। এমন যদি আমাদের নারীদেরকেও খুঁজি তাদের উপরও কোরবানি ওয়াজিব। যেমন বাবার বাড়ি থেকে কিছু সম্পত্তি পায় একজন নারী, সেটা তার ব্যক্তিগত সম্পত্তি, তার বাবা বাড়ি থেকে পায় প্রয়োজন অতিরিক্ত, ওই সম্পত্তিটা আপনি মিলাবেন যেটা নেশাব পরিমাণ হয়েছে কিনা, যদি হয়ে থাকে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব।